Hi guys, welcome back to my channel Mukta Cooking House. আজকে আমি শসা এবং দই দিয়ে হেলদি এবং টেস্টি নাস্তার recipe তৈরি করে দেখাবো। সকালে খেতে পারেন, আপনারা চাইলে রাতের ডিনার হিসাবেও খেয়ে নিতে পারেন। হালকা নাস্তা হিসাবে মজাদার এই রেসিপিটি খেতে পারেন রাতে। রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। প্রথমে আমি একটি দেশি শসা নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে এর মুখের অংশটা কেটে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন। একদম পাতলা পাতলা করে নিয়েছি। আমি চামড়াটা ফেলে দেইনি, আপনারা চাইলে চামড়াটা ফেলে দিতে পারেন। এখন একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি গ্রেট করে রাখা শসাগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের একটি শসা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন, যে যেমন খাবেন। এখানে আমি একটা দই নিয়ে নিয়েছি এক কাপ। এখন দইটা দিয়ে দিচ্ছি আমি শসার মাঝে, পুরা দইটাই দিয়ে দিব, আপনারা আরও কম বা বেশিও দিয়ে দিতে পারেন। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণের জায়গায় রেগুলার লবণটা দিবেন না, তাহলে টেস্টটা কম লাগবে। চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কম বা বেশিও অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ স্লাইস করে। সবগুলো উপকরণ দুইটি চামচের সাহায্যে এখন মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মিক্স করে নিতে পারেন। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি এখন তিনটি বড় সাইজের bread slice. Medium to low হিটে রেখে এখন ব্রেডগুলো আমি ডার্ক ফ্রাই করে নিব, অর্থাৎ টোস্টের মতো ক্রিস্পি করে নিব। এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টে দিয়েছি, আবারও দেখে নিচ্ছি হয়েছে কিনা, এভাবে দেখে নেবেন। দুই পাশে হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ব্রেড উঠিয়ে নিচ্ছি, আর বাকি একটা ব্রেড ছিল সেটাও এখন আমি ফ্রাই করে নিব। এভাবে চারটা ব্রেডে আমি টোস্টের মতো করে গরম করে নিয়েছি, আর আগে থেকে তৈরি করে রাখার কারণে দেখেন পানি ছেড়ে দিয়েছে। আমি সালাডটা জুসি জুসি পছন্দ করি, তাই আগেই তৈরি করে রেখেছি। আপনারা যদি এরকম জুসি পছন্দ না করেন, ক্রাঞ্চি অর্থাৎ কসকসে খেতে পছন্দ করেন, তাহলে আগে ব্রেডটাকে গরম করে নেবেন, পরে এই সালাডটা তৈরি করে নেবেন, তাহলে আর পানি ছেড়ে দিবে না। এখন আমি ব্রেডের উপরে তৈরি করে রাখা শসার সালাডটা দিয়ে দিচ্ছি। আমি স্যান্ডউইচের মতো করে তৈরি করে নিয়েছি। দেখলেন তো কত ঝটপট অল্প সময় তৈরি হয়ে গিয়েছে। যাদের হাতে সময় কম তারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর তৈরি করলে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। এরকমই নিত্য নতুন মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।